নমস্কার, Positive বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি Positive বার্তার লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো, আলোচনা করব বলে। তো আজকে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের অনুষ্ঠান কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো চোখ রাখুন আমাদের Positive বার্তা ফেসবুক লাইভ এবং ত্রিপুরা নলেজ সিটির পেজে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের বিশেষ একজন অতিথি, আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের অপর্ণিতা দাস। ও একজন এমবিবিএস স্টুডেন্ট, ওর সাথে এখন পরিচয় করে নেব আমরা। নমস্কার অপর্ণিতা।
আমি অপর্ণিতা দাস, আমি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের একজন এমবিবিএস স্টুডেন্ট, ফার্স্ট ইয়ারে পড়ছি এখন।
বাহ, তো আমাদের এই Positive বার্তায় এসে তোমার কেমন লাগছে?
Positive বার্তার এই অনুষ্ঠানটায় এসে আমার খুবই ভালো লাগছে। এটা আমাদের মলয়পিত স্যারের তৈরি একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটাতে আমাদের যে মহিলা এন্টারপ্রেনাররা, ওদের পার্টিসিপেশনটা অনেক বেশি দেখা গেছে। আমাদের যে কলেজে অনেক প্রোগ্রামস হয়, ওই প্রোগ্রামসগুলোতে আমরা দেখেছি যে মহিলা এন্টারপ্রেনার্স যতগুলো আছে, ম্যাক্সিমাম মহিলা এন্টারপ্রেনার্সদেরকে দেখেছি, ওদের জার্নিটা ওরা যখন বলেন তখন খুবই ভালো লাগে এবং এইরকম একটা প্ল্যাটফর্মে আসতে পেরে, আমার কথা বলতে পেরে আমার খুবই ভালো লাগছে।
বাহ, খুব সুন্দর। তো এরপরে জেনে নেবো যে তুমি তো বর্তমানে এখন এমবিবিএস ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তো বলবো পড়াশোনা কেমন চলছে তোমার?
হ্যাঁ। পড়াশোনা ভালোই চলছে। এখন রিসেন্টলি আমাদের সেকেন্ড ইন্টারনাল এক্সামস গেল, খুবই হেকটিক শিডিউল ছিল তখন। তো এটা পার করে তারপর 4 দিনের আমাদের হলিডে ছিল। হলিডের পর এখন পুরো দমে আবার কলেজ শুরু হয়ে গেছে। আমাদের সামনেই আসছে আমাদের third internal pre university exams, তো ওটার জন্য সব ক্লাসেসও পুরো দমে শুরু হয়ে গেছে। স্যার ম্যাডামরা ভালো করে পড়াচ্ছেন, আমাদেরও পড়া চলছে পুরো দমে।
বাহ, খুব ভালো। তো এরপরে তোমার কাছ থেকে, যে তুমি তো শান্তিনিকেতন মেডিকেল কলেজের একজন স্টুডেন্ট, তো ওখানের পরিবেশটা একটু তোমার কাছ থেকে জেনে নেবো যে কলেজের পরিবেশটা কেমন লাগে তোমার কাছে?
কলেজটা পুরোটাই শহর থেকে একদম অন্যদিকে, মানে একদম প্রকৃতির কোলেই বলতে পারেন। এখানে পুরো একদম গাছপালা, সব ধরনের গাছপালা রয়েছে, তারপর পুরো সবুজে ঘেরা। এই এলাকাতে মানে রানীর খামার মধুবন এলাকাতে আছে এই কলেজটা। আমাদের ওখানে গেলে মানে পুরো আবহাওয়াটাই অন্যরকম, পুরো শীতল শীতল আবহাওয়া। এখানে সব ধরনের গাছপালা আছে, ফুল গাছ, তারপর বাগান, তারপর সব ধরনের সবজি। যারা হোস্টেলাররা আছে, হোস্টেলারদের খাওয়ার জন্য সব ধরনের সবজি উৎপাদন করা হয় ওখানে। তো মোটামুটি সব কিছু ঘিরে এই পরিবেশটা আমাদের ভালোই লাগে।
বাহ, খুব সুন্দর, শুনে খুব ভালো লাগছে। সত্যি ওখানে পরিবেশটা এমনই যে এত সুন্দর কলেজটা, আপনার গেলেও ভালো লাগবে যে ওখানে ফল ফুল এবং মানে সবজি সব কিছুই ওখানে চাষ হয় এবং ওখানে সেই সবজি দিয়েই আমাদের ক্যান্টিন চলে।
সব কিছুই আছে। হ্যাঁ।
একদম তাই। তো এরপরে জেনে নেবো তোমার কাছ থেকে যে তোমার তো এমবিবিএস, তুমি স্টুডেন্ট একজন, তো এই এমবিবিএস পড়ার পেছনে তো প্রচুর স্ট্রাগল করেছো, এই স্ট্রাগল লাইফটা একটু শুনে নিই।
আমাদের স্ট্রাগল লাইফ, যারা যারা সব কম্পিটিটিভ এক্সামস দেয় ওদের সবারই তো স্ট্রাগল থাকে লাইফে। যারা ইউপিএসসি দেয়, নিট দেয়, জেইই মেন্স দেয়, ওদের সবারই একটা স্ট্রাগল থাকে যে ধরুন ক্লাস 9 থেকে এটা শুরু হয়ে যায়। ক্লাস 9 থেকে তারপর 10-এ উঠলাম, তারপর মাধ্যমিক দিলাম, তখন একটা স্ট্রাগল চলে। তারপর 11, 12, ওই টাইমে 12 বোর্ডসের একটা প্রিপারেশন চলে। সাথে সাথে যারা নিট দেবে, জেইই মেন্স দেবে, নিটের যে ওই প্রিপারেশনটা আলাদা করে করতে হয়, কোচিংস বাগেরা, তারপর এই যে টিউশনস, তারপর নিজে থেকে হোম স্টাডি করতে হয়, এগুলো সব মিলিয়ে তারপর খাওয়া দাওয়া তো মানে বন্ধ হয়ে যায় বললেই চলে।
ঠিক,
ঘুম, খাওয়া নাওয়া সবই বন্ধ হয়ে যায়। তারপর একটা মনের মধ্যে একটা টেনশন থাকে সব সময় যে এই বছর যদি না পাই নিটে, রেজাল্টটা ভালো না হয় তাহলে কি হবে, আমি যদি পিছিয়ে পড়ে যাই, পিছিয়ে পড়ে যাওয়ার একটা যে ভয়, ওটা সবসময় থেকে যায় মনের মধ্যে। এইটা কাটিয়ে ওঠাটাই একটা সবচেয়ে বড় স্ট্রাগল।
একদম ঠিক তাই। তো এই যে অনুপ্রেরণাটা এমবিবিএস পড়ার, তো এটা কোথা থেকে এলো তোমার কাছে?
এটা মেইনলি আমার ছোটোবেলায় এমন কোনো ইচ্ছে ছিল না যে ডাক্তারই হব বা কিছু। তখন ভাবতাম যে এই আর্টটা ভালো করছি তো আর্টিস্ট হব, বা মা আমার টিচার, তো ভাবতাম যে মার থেকে দেখে দেখে ভাবতাম যে আমি টিচারই হব। কিন্তু যখন আস্তে আস্তে ক্লাস 9-এ উঠলাম, তখন তো হায়ার এডুকেশনটার ব্যাপারে একটু জানলাম। তো তখন দেখতাম যে আমাদের স্কুলের যারা ব্রাইট স্টুডেন্টস আছে, দাদা দিদিরা সকলে দেখতাম ডাক্তারির লাইনটাই সবাই চুজ করছে। তো তখন ভাবলাম যে এটা তো নিশ্চয়ই অনেক গুরুত্বপূর্ণ একটা স্ট্রিম, কারণ যারা যারা সবচেয়ে ব্রাইট স্টুডেন্টস আছে ওরাই এটা চুজ করছে।
হুম হুম
তো তখন নিজে একটু নেট ঘেটে দেখলাম, টিচার্সদের থেকে একটু জেনে নিলাম, দেখলাম যে হ্যাঁ সত্যি এই লাইনটা তো খুবই একটা মানে নোবেল প্রফেশন বলতে পারো। তখন এই ভেবে নিলাম মনে মনে যে এই স্ট্রিমটা চুজ করা যায়। আর আমার বাড়ি থেকে এমন কোনো জোর ছিল না, যে কখনো জোর দেয়নি যে ডাক্তারই হতে হবে বা কিছু। আমার যা ইচ্ছে ওরা বলতো এটাই করো। তারপর তারা যখন জানতে পারলো যে আমি এই লাইনটা চুজ করতে চাই, তখন আমাকে তারাও অনেক সাপোর্ট দিয়েছে। তো এটা কিছুটা আমারও ইচ্ছে বলতে পারেন, তারপর আমার বাড়ির লোকেরও ইচ্ছে বলতে পারেন যে ডাক্তার হওয়ার।
মানে নিজের স্বপ্নটাই বেশি ছিল আর কি।
হ্যাঁ, আমার নিজের স্বপ্নটা বেশি ছিল।
তো তুমি এমবিবিএস পড়ার পরে তারপরে কি করতে চাও, মানে কোন লাইনে যেতে চাও, মানে ডাক্তারি কোন লাইনে যেতে চাও?
এটা তো এখন থেকে বলাটা মানে সম্ভব নয়।
মানে একটা ইচ্ছা বা শখ জীবনে থাকে।
একটা ইচ্ছা ছিল যে ডার্মাটোলজি নিয়ে আমার পড়ার, যে যারা অনেক বার্ন পেশেন্টস আছে বা যাদের অনেক সিরিয়াস স্কিন প্রবলেমস আছে, ওরা সমাজে অনেক সময় ডিসক্রিমিনেটেড হয়, ওদের অনেক ধরনের কথা শুনতে হয়। তো ওদের লাইফটা যদি আরেকটু মানে বেটার করা যায়, এই ইচ্ছেটা আমার সবসময় মনের মধ্যে ছিল, থাকতো যখন দেখতাম ওদেরকে।
এইটা ডার্মাটোলজিস্ট হওয়ার একটা ইচ্ছে আছে।
বাহ, খুব সুন্দর। তোমার আগামী জীবনের জন্য বা আগামী ইচ্ছার জন্য তোমার শুভেচ্ছা অনেক অনেক আমাদের তরফ থেকে। তুমি অনেক বড় হও এবং তোমার লক্ষ্য পূর্ণ হোক। তো এরপর তোমার কাছ থেকে জেনে নেব যে তোমাদের কলেজে তো প্র্যাকটিক্যাল ক্লাস হয়, হ্যাঁ, তো প্র্যাকটিক্যালের সঙ্গে সঙ্গে থিওরি ক্লাসও নিশ্চয়ই হয়। তো এই যে ক্লাসের যে ডিউরেশনটা, মানে কতক্ষণ থিওরি হয় বা কতক্ষণ প্র্যাকটিক্যাল হয়, একটু যদি আমাদেরকে বলো।
হ্যাঁ, আমাদের কলেজে প্র্যাকটিক্যালের সাথে সাথে থিওরি ক্লাসেসও হয়। প্রথম যে দিনের প্রথম হাফটাতে থিওরি ক্লাসেস হয় আর ডাইসেকশন হয়। তো প্রথমে থিওরি ক্লাসটা হয়, আমাদের যে প্রফেসরসরা আছেন, প্রফেসর, সিনিয়র প্রফেসরস, ওনারা থিওরি ক্লাসটা নেন।
হুম
ডেইলি রেগুলার বেসিসে এটা নেওয়া হয়। তারপর ডাইসেকশন ক্লাসও ডেইলি থাকে 2 ঘন্টার।
হুম
তারপর ডাইসেকশন ক্লাসে আমাদের যে টিউটার্সরা আছে ওনাদের দিয়ে ক্লাসটা নেওয়া হয়। তারপর যে ক্যাডেভার্সগুলো আছে, থিওরি ক্লাসে যা পড়ানো হয় অ্যানাটমিতে, ওইগুলো আবার আমাদেরকে লাইভ মানে ক্যাডেভারের মধ্যে দেখানো হয়, ওটা আমাদের লাইভ এক্সপিরিয়েন্স হয়, ওটা আরও বেশি করে শেখা যায়।
হুম
আর প্র্যাকটিক্যাল ক্লাসেসের মধ্যে ওটা হয় আমাদের সেকেন্ড হাফে 2টো থেকে 5টা অবধি 3 ঘন্টার ক্লাস। প্র্যাকটিক্যাল ক্লাসে আমাদের যে প্রফেসার্সরা আছেন, টিউটার্সরা আছেন, ওনারা সবাই অ্যাসিস্ট করেন। প্রফেসার্সরা আমাদের প্রথমে থিওরিটা বুঝিয়ে দেন, তারপর টিউটার্সরা এসে ওনারাও থিওরিটা বোঝান, তারপর ডেমনস্ট্রেশনের দ্বারা আমাদের এই যে প্র্যাকটিক্যালগুলো আছে এগুলো সব বুঝিয়ে দেন, প্র্যাকটিক্যালটা পার্টিসিপেট করান। তারপর সব স্টুডেন্টসদের জন্য আমাদের আলাদা করে ইকুইপমেন্টস আছে, যেমন মাইক্রোস্কোপও আলাদা আলাদা আছে, সব ধরনের কেমিক্যালস আছে, সব কিছুই আছে।
আচ্ছা,
তো সব, হ্যাঁ, মানে পার পার্সন মানে আলাদা আলাদা আছে।
সবটি কি আলাদা আলাদা তোমাদের করা থাকে? আচ্ছা, তো ওই টাইমিংটা কেমন? প্র্যাকটিক্যাল ক্লাস কতক্ষণ হয় বা থিওরি ক্লাস কতক্ষণ হয়?
থিওরি ক্লাস আমাদের 9টা থেকে 11টা অবধি থিওরি ক্লাস, দেন 11টা থেকে 1টা অবধি আমাদের ডাইসেকশন হয় 2 ঘন্টার। তারপর 2টো থেকে 5টা অবধি 3 ঘন্টা আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসেস হয়।
আচ্ছা, তো তোমাদের ওখানে তো লাইব্রেরির ব্যবস্থাও আছে নিশ্চয়ই, তো এটাকে তুমি কিভাবে উপভোগ করো?
হ্যাঁ, আমাদের লাইব্রেরিটাই বলতে পারেন আমাদের একটা পিসের জায়গা বলতে পারেন। আমাদের যখন ধরুন ক্লাসের ফাঁকে যখন ফাঁকা টাইম থাকে তখন আমরা লাইব্রেরিতে গিয়ে আমাদের যা মানে পড়াশোনা করার ওখানেই করা যায়। একটা খুবই পিসফুল এনভায়রনমেন্ট আছে ওখানে। তো ওখানে মানে পড়াশোনার একটা পরিবেশ যেটা লাগে আমাদের পড়াশোনার জন্য, ক্লাসের কেওস থেকে বেরিয়ে গিয়ে ওই লাইব্রেরিটাই আমাদের পড়াশোনার জন্য একটা ভালো জায়গা। তো ওখানে সব ধরনেরই বুকস পাওয়া যায়, যেমন গোল্ডেন বুকস আছে আমাদের ফরেন অথার্সের, তারপর ইন্ডিয়ান অথার্সের আছে, তারপর লোকাল অথার্স যারা আছে ওদেরও আছে। তারপর শুধু এমবিবিএস নয়, বিডিএসেরও বুকস আছে, নার্সিং, বিডিএস, ফার্মাসি, সব কিছুরই বুকস আছে।
আচ্ছা আচ্ছা।
তো ওখানে যে বুকসগুলো আছে ওটা লাইব্রেরি কার্ড দিয়ে যদি আপনি ইচ্ছে করেন তাহলে ওখানে বসেও পড়তে পারেন।
হুম,
আর যদি ইচ্ছে করেন যে বাড়িতে নিয়ে যাব, তাহলে আমাদের লাইব্রেরি কার্ডটা দিয়ে তা এন্ট্রি করে তারপর বাড়িতেও নিয়ে যাওয়া যাবে। 10 দিনের টাইম থাকে, তারপর পড়ে তারপর জমা দিয়ে দিতে হয়।
আচ্ছা। আবার যদি ইচ্ছা হয় যে না আবার সেম বইটা আমার পড়া শেষ হয়নি, তো আমি আবার নিতে পারবো, আবার নিতে পারবো।
হ্যাঁ, ওটা এন্ট্রি করে আবার নিয়ে যাওয়া যাবে।
বাহ, খুব সুন্দর। তো এরপরে জেনে নেবো তোমাদের কলেজে তো বিভিন্ন রকম অ্যাক্টিভিটিও হয় নিশ্চয়ই, তো অ্যাক্টিভিটিগুলো একটু কিভাবে করো তোমরা, একটু যদি জানতে পারি।
হ্যাঁ, আমাদের কলেজে অনেক ধরনেরই অ্যাক্টিভিটিস হয়, যেমন রিসেন্টলি আমাদের ইন্ডিয়া বুক অফ রেকর্ডস R Asia book of রেকর্ডসে আমাদের কলেজের নামটা উঠেছে। তো রিসেন্টলি আবার ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসেও নামটা উঠেছে, আমাদের মলপিত স্যার গিয়ে প্রাইজটা নিয়েছেন। তারপর ওই প্রোগ্রামগুলোতে আমাদের কলেজে যে 28 স্টেটস, ইন্ডিয়ার 28 স্টেটস থেকে 21 স্টেটসেরই স্টুডেন্টস আছে আমাদের ফার্স্ট ব্যাচেই।
হুম, ঠিক
এটা তো অনেক প্রাউডের বিষয় আমাদের জন্য।
ঠিক। এবং এই কারণেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে এবং ঠিক 2 মাস পরেই এশিয়া বুক অফ রেকর্ডসে নাম।
হ্যাঁ হ্যাঁ
আর এখন বলবো আমাদের 2রা মে, 2রা মেতে স্যারের নাম স্বীকৃতি পেয়েছে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে, যেটা কিনা আমাদের সকলের গর্বের বিষয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং সেটা হয়েছে কিনা ঘটনাটা কাজাকিস্তানের আলমাটিতে।
হুম
তো সত্যি আমাদের গর্বের দিন সেই দিনটা ছিল এবং আমরা উত্তরোত্তর আরও আশা করব যে আমাদের কলেজের আরও সুনাম হোক, আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক।
হ্যাঁ।
এবং সবটাই ঘটেছে তোমাদের এই 28 স্টেটের মধ্যে 21 স্টেটের মধ্যে যে স্টুডেন্টরা এসে শান্তিনিকেতন মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। ঠিক আছে, তারপরে তোমার কাছে আরও গল্প শুনে নেব।
তারপর এই যে প্রোগ্রামগুলো হতো, তো আমাদের সবাই মিলে ডেকোরেশনের কাজটাও করতাম, এটাও হতো। তারপর আমাদের যে আর্ট অ্যান্ড ক্রাফটস হতো, আর্ট অ্যান্ড ক্রাফটস যেমন পোস্টার মেকিং কম্পিটিশন হতো। পোস্টার মেকিং কম্পিটিশনে আমিও অনেক একবার পার্টিসিপেট করেছি, যতবারই হয়েছে পার্টিসিপেট করেছি এবং আমাদের গ্রুপও প্রাইজ পেয়েছে। তো অনেক মজা হয়। তারপর যে প্রোগ্রামগুলো হতো, প্রোগ্রামগুলোর মধ্যে নাচ গান, সবাই যা যা নিজের স্টেটকে রিপ্রেজেন্ট করতো, হরিয়ানা, পাঞ্জাব, তারপর সাউথ ইন্ডিয়া থেকে আসছে, অন্ধ্রপ্রদেশ থেকে আসছে, গুজরাট থেকে আসছে, সবাই সবার ভাষা, সবার কালচারটা রিপ্রেজেন্ট করেছে এই ইয়েতে, প্রোগ্রামে। এইগুলো থেকে আমরা নিজের ত্রিপুরার থেকেও অনেক রিপ্রেজেন্টেটিভ ছিল, ওগুলো থেকে ওরাও শিখতে পেরেছে আমাদের যে কালচারটা।
হুম,
তারপর নাচ গানের পাশাপাশি তারপর স্পোর্টসও হয় আমাদের কলেজে। স্পোর্টস যেমন ভলিবল, তারপর ক্রিকেট, ফুটবল, এগুলো সব কিছু হয়।
বাহ। অপর্ণিতা নিজেও খুব ভালো ড্রয়িং করে এবং ও পার্টিসিপেট করেছে এবং প্রাইজ পেয়েছে সেখান থেকে, তাই তো? বাহ, কনগ্রাচুলেশনস তোমাকে, খুব ভালো, তুমি আরও এগিয়ে যাও তোমার ড্রয়িং নিয়েও।
Thank you.
হ্যাঁ, এরপর তোমার কাছ থেকে জেনে নেব যে ওখানে যে ওপিডি পরিষেবা চালু আছে সেটা সম্বন্ধে তুমি কতটুকু জানো?
আমাদের কলেজে যে ওপিডি পরিষেবাটা আছে ওটা ওটাতে অনেক ধরনের আমাদের ওপিডিতে অনেক ডাক্তাররা আসে, আমাদের সুপরিচিত। ওনারা আমাদের যারা যারা প্রফেসরস আছেন, যারা টিউটার্স আছেন, ওনারাও বসেন এখানে পরিষেবা দেওয়ার জন্য। বা আমাদের ধরুন ক্লাসের মাঝে কোনো দিন কারোর কারোর কোনো অসুবিধা হলো, শারীরিক অসুবিধা হলো, তখন ওপিডিতে গিয়ে আমরা সাথে সাথেই ওই জিনিসটা সলভ করতে পারি। আমাদের যে মেডিকেল যে অ্যাসিস্ট্যান্সটা ওখানে ওপিডিতে গিয়েই পাই, তাই আমাদের স্টুডেন্টসদেরও কোনো অসুবিধা হয় না।
হুম
তারপর লোকাল কেউ যদি, লোকাল ওখানে তো লোকালিটি আছে, তো ওখানে লোকাল কেউ এসে যদি পরিষেবা নিতে চান, ওনারাও খুব মাত্র 10 টাকার বিনিময়ে ওনারা এই সেবাটা পান, মেডিকেল পরিষেবাটা।
হুম হুম মাত্র 10 টাকার বিনিময়ে। হুম, ঠিক ঠিক, একদম তাই, ও ঠিক কথা বলেছে অপর্ণিতা। তো ওখানে মাত্র 10 টাকার বিনিময়ে সুচিকিৎসক দ্বারা সেবা পাওয়া যায় এবং থাকছে ওষুধে এবং পরীক্ষা নিরীক্ষার ওপর একদম, মানে কি বলবো, বাইরে আপনি যে মূল্যটা দিয়ে আপনি করবেন পরীক্ষা নিরীক্ষা বা ওষুধ কিনবেন, সেখানে থেকে অনেক অনেক কম খরচে এখানে বহন করা যায়। তো বলবো অবশ্যই এখানে আপনারা একবার হলেও ভিজিট করবেন। ধন্যবাদ। এরপর অপর্ণিতা, তোমার কাছে জেনে নেবো যে তোমাদের যে স্টুডেন্টরা আছে ওখানে যে পড়ে একসাথে তোমরা ক্লাসমেট যারা, তো তাদের সাথে সম্পর্কটা কেমন বা স্যারেদের সাথে সম্পর্কটা কেমন, একটু জেনে নিই তোমার কাছ থেকে।
প্রথমেই বলবো আমাদের ক্লাসমেটের সাথে যে সম্পর্কটা, ওখানে আমার আগের পরিচিত অনেকে আছে, বিলোনিয়ারও অনেকে আছে, আমার দুজন বান্ধবী ওখানে আছে। তারপর বাইরে থেকে যারা 21 স্টেটস থেকে এসছে ওরা আছে, আগরতলার অনেকে আছে।
হুম হুম
তো অনেকে ওদের সাথে আমাদের পরিচয় হয়ে গেছে। তো যারা বাইরে থেকে এসছে ওদের সাথে প্রথম প্রথম একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার ছিল। যেমন যারা সাউথ ইন্ডিয়া থেকে এসছে ওরা তো প্রথমে পুরোটাই ব্ল্যাঙ্ক ছিল যে এখানে এসে কিভাবে ওরা কমিউনিকেট করবে, কিভাবে থাকবে।
হুম হুম হুম
হস্টেলার্সরা যারা আছে ওরা তো পুরোটাই মানে ব্ল্যাঙ্কই ছিল ওরা প্রথমে।
হুম
তারপর আমাদের সাথে আস্তে আস্তে করে প্রথম দিন থেকে আমরা গিয়ে অ্যাপ্রোচ করলাম ওদেরকে। তারপর আমার এই যে বাইরের বন্ধুরা, আগরতলার লোকাল বন্ধুরা, সকলের সাথেই আমার সম্পর্কটা বেশ ভালোই।
হুম এরপর স্যারেদের সঙ্গে সম্পর্কটা,
এরপর স্যারদের সাথে সম্পর্কটা, স্যাররা আমাদের ক্লাসের মধ্যেই যেমন হেল্প করেন সবসময়, যখনই আমাদের দরকার হয় স্যাররা সবসময় প্রস্তুত থাকেন আমাদের হেল্প করার জন্য। এমন ক্লাসের মধ্যেই হোক বা ডিপার্টমেন্টে গিয়েই হোক, ওনারা সবসময় বলেন যে তোমরা যখনই হেল্প চাও আমাদের থেকে হেল্পটা নিতে পারো, আমরা সবসময় প্রস্তুত আছি। তো এইভাবেই স্যাররা আমাদের সাথে একদম ফ্রেন্ডলিভাবে থাকেন। আর যারা টিউটার্স আছেন ওনারাও আমাদের সিনিয়র্সের মতো, আমাদের তো সিনিয়র্স নেই, তো ওনারাও আমাদের সিনিয়র্সের মতোই আমাদের হেল্প করেন, আমাদের ভাই বোনের মতো দেখেন।
বা ক্লাসে মনে করো বা পড়তে গিয়ে কোনো ডাউট হলো, তখন কি সেগুলো ক্লিয়ার করে দেন?
হ্যাঁ, ওটা ডাউট ক্লাসেস থাকে, এই ক্লাসের মধ্যেও ক্লিয়ার করে দেওয়া হয় আর ডাউট ক্লাসেসের মধ্যেও ক্লিয়ার করে দেওয়া হয়, যা যা আছে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা অপর্ণিতা, এরপরে জেনে নেবো যে যারা ভবিষ্যতে ডাক্তারি পড়তে চায় তাদের জন্য তুমি কি অ্যাডভাইস দেবে?
যারা ভবিষ্যতে ডাক্তারি পড়তে চায় তাদেরকে আমি একটাই কথা বলবো যে নিটের যে ফেজটা, ক্লাস 11, 12, তারপর যদি ড্রপ নেওয়া হয় ওই ফেজটা, তখন একটা মনের মধ্যে যে একটা ফোমো থাকে যে আমি পিছিয়ে পিছিয়ে পড়েছি বা কিছু, এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ ওই টাইমে যে স্ট্রাগলটা, এটা একটা প্রিপারেটরি ফেজই বলা যেতে পারে, যে এমবিবিএসে প্রবেশ করার আগে যে ফেজটা, এটা এমবিবিএসে ঢুকলে কিন্তু তখন আরও অনেক স্ট্রাগল ফেস করতে হবে। MBBS, then MD, then speciality, then super speciality, এগুলো ফেস করার জন্যই তখন ওই ফেজটাতে আমাদের স্ট্রাগলটা করতে হয়।
ঠিক।
এটাই।
ধন্যবাদ তোমাকে যে অ্যাডভাইসটা দেওয়ার জন্য। এরপরে জিজ্ঞেস করে নেবো তোমাকে যে তুমি যে ডাক্তারি পড়তে চাও সেটা কন্টিনিউ কোথায় করতে চাও, এখানে না বাইরে?
আমার এখানেই শান্তিনিকেতন মেডিকেল কলেজেই এটা কন্টিনিউ করার ইচ্ছে আছে। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা মেডিকেল কলেজ তৈরি করে দিয়েছেন, যেখানে আমাদের ভবিষ্যতে আরও ফ্যাসিলিটিস দেওয়া হবে যে আমরা ফার্দার হায়ার এডুকেশন যেমন এমডি করতে পারি বা এমএস করতে পারি। এই পরিবেশটা ছেড়ে কি আমি ত্রিপুরা ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছে নেই আমার। যেমন অন্যরাও আছে, যেমন অন্য স্টুডেন্টসরা অন্য কলেজে ত্রিপুরারই ছাত্রছাত্রীরা চায় যে ত্রিপুরা ছেড়ে হয়তো বাইরে ভালো পড়াশোনার জন্য যেতে চায়, কিন্তু ত্রিপুরাতেই এমন একটা ভালো কলেজ থাকার সত্ত্বেও আমি কি বাইরে যেতে চাইবো নাকি?
ঠিক, একদম তাই। ঠিক, তো আমরা বলবো যে সত্যি আমাদের ত্রিপুরার বুকে এত সুন্দর একটা কলেজ, যে এমবিবিএস কলেজ, সেটা আরও দিন দিন আরও উন্নত হবে, আমরা দেখব সেটা চোখের সামনেই। তো বলবো আপনারা এখানে আসবেন এবং একবার ভিজিট করবেন এবং দেখে যাবেন এখানের পরিবেশটা, এবং বাচ্চারা যে পড়ছে এমবিবিএস পড়াটা সেটাও এসে একবার পরিবেশটা দেখে যাবেন এবং ওদের কাছ থেকে অ্যাডভাইস নেবেন যে ওখানে আসলে কী ধরনের পড়াশোনা হচ্ছে, আসলে কি কোনো ভালো হচ্ছে কি, সেটা একবার জানতে পারবেন আপনারা আসলে অবশ্যই।
ভালো হচ্ছে।
এবং আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো Positive বার্তার এই অনুষ্ঠানে আসার জন্য অপর্ণিতাকে অসংখ্য ধন্যবাদ জানাবো, তোমার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছো। তো বলবো আপনারাও ভালো থাকবেন এবং আমাদের Positive বার্তার চোখ রাখবেন এবং আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের মতো অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।